এটা হচ্ছে আড় মাছ, বোয়াল মাছও ছিল, কিন্তু বোয়াল মাছ বৌদি অত পছন্দ করে না, যার জন্য আড় মাছ নিয়ে এসেছি। এটা 1 কিলো 600 ওজন আছে। কালকে আমার দিনটাই খারাপ গেছে। দেখো পায়ে কী অবস্থা হয়েছে, দেখো পা এরকম স্লিপ করে এরকম ইয়ে হয়ে গেছে, মুচকে গেছে, যার জন্য ফুলে গেছে। তা ব্যান্ডেজ করে এসেছি, একটু মুখ টুক দিয়েছি, কিন্তু বাড়িতে বসে থেকে দেখি আরও বেশি ব্যথা করছিল। এটা হাঁটাচলা করে দেখি এখন ঠিক আছে। যাই হোক, এটা দিয়ে তেল ঝাল হবে, আর টক দইও এনেছি, টক দই দিয়ে লস্যিও হবে। বন্ধুরা, এটা কিন্তু আড় মাছ, এর আরও একটা কিন্তু জাত আছে, সেটা আবার অন্যরকম খেতে। আর দেখেছো এই জায়গাটা কিন্তু ফুটে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো আজকে ভালো ভালো মাছ ছিল, বোয়াল মাছ ছিল ধরে নাও 6 কিলো, তাই কেটে কেটে দিচ্ছিল। তারপর পাঙাশ ট্যাংরা ছিল ওরকম 5-6 কিলো মতো, তার থেকে কেটে দিচ্ছিলো, কিন্তু ওগুলো বৌদিরা পছন্দ করে না, যার জন্য এটা আড়টা নিয়ে এসেছি। তবে আড় মাছ খেতে নিঃসন্দেহে ভালো। আর এর সঙ্গে গরমের ভিতরে কালকে যেমন হয়েছিল মুরগির মাংস শুধু লেগ পিস দিয়ে ঝোল, আবার আজকে আবার এনেছি, এটাও একটা তৈলাক্ত খাবার, তার জন্য ঠিক করলাম যে একটু উচ্ছে রান্না হবে, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজা হবে, আর তার সঙ্গে আড় মাছের তেল ঝাল। তাহলে উচ্ছেটা খেলে আপনি শরীরটা ঠান্ডা হবে, এটা রিচ খেলে পেটটা ঠান্ডা থাকবে, এই আর কি। এ দেখো পায়ের অবস্থা দেখো, এই পাটা অনেকটা ফুলেছে, পাটা ঠিক আছে। রাত্রে আরও যন্ত্রণা হয়েছে, শুতে পারিনি। দিন খারাপ থাকলে যা হয়। যাই হোক, আজকে অনেকটা ভালো আছে। টক দই বন্ধুরা, 1 কিলো দই এনেছি, এখন 2 গ্লাস করব, পরে সবাই খাবে।
কই রে?
বৌদি নাও, লস্যি খাও। কাকা ধরো।
হ্যাঁ।
এ দেখো বন্ধুরা, এই দিকটা কীরকম ফোলা ফুলেছে, মুচকে গেছে।
ওই পাশের ঘরে,
আর এই দিকটা দেখো
পাশের ঘরে।
পা ফুলে গেছে, বাঁ পাটাই হয়েছে। যদি বসে থাকি আরও বেশি যন্ত্রণা করবে, এর জন্য একটু হাঁটাচলা করছি, ব্যান্ডেজ খুলছি, লাগাচ্ছি, এই করছি।
উচ্ছে আলু ভাজা হবে, উচ্ছেটা কেটে নিচ্ছি।
এটা কিন্তু উচ্ছে না বন্ধুরা, দেশি উচ্ছে ছোটো ছোটো হয়, আর ও কিন্তু আলাদা, ওর তেতোটা বেশি। এটা হচ্ছে করলা। তবে উচ্ছে পাইনি বলে করলা নিয়ে এসেছি, কারণ কালকে মুরগির ঠ্যাঙের রেসিপি হয়েছে, আজকে আবার ঝাল হবে, এটা খেলে পেটটা ঠান্ডা থাকবে, যার জন্য নিয়ে এসেছি।
ওই সব বাড়িতে একদম চাল দিল।
বৌদি এখানে গ্রামে ধান উঠছে, এখন ধানগুলো তো সিদ্ধ করতে হবে। যে চালটা আমরা দোকান থেকে কিনি ওটা কিন্তু অত সহজে হয় না বন্ধুরা, আমি অতগুলো জানতাম না। তা এখন সেই ধানের যে পুরো সিস্টেম আমি বৌদির এখানে দেখব এবং শিখব, সব কিছু শিখে রাখতে হয় বন্ধুরা। মানে ধানটা এখন কাটা হয়েছে, এবার ওর থেকে কিন্তু চাল হতে সিদ্ধ করতে অনেক হ্যাপা আছে। এবার বৌদির এখানে কাকা একজনের জমি লিজ নিয়ে চাষ করেছে, ভালো ফসল হয়েছে, এখন সেইগুলো তো সিদ্ধ করতে হবে, যার জন্য বৌদি রান্না করতে পারবে না প্রায় ধরে নাও 8-10 দিন। তা আমি আসবো একটু তাড়াতাড়ি করে করে আমি রান্না করব কালকে থেকে। কালকে বৃহস্পতিবার ঘুগনি হবে লুচি দিয়ে। আজকে বুটটা ভিজিয়ে দিচ্ছি, বুট মানে মটর দানা, আর ওটা ফুলে গেলে কালকে রান্না হবে এরকম সময়। বৌদি বুটটা ভিজিয়ে দিচ্ছি, বেশ ফুলে ফুলে যাবে।
হ্যাঁ, মাপটা দিয়ে আসতে পারি।
কি পিঠা খাবে? দুধ পুলি খাবে না পাকান পিঠা খাবে?
যা বানাবে তাই খাবো।
আচ্ছা ঠিক আছে।
মাছটা কেটে নিচ্ছি।
আরও একটা মাছ আছে, ওটা কি বাঘা আড় বলে, সেটা ধরো তিমির মতো বড়, মানে ধরো না 8-10 কিলো ওজন,
সেটা তিমি মাছের মতন বড়।
বিরাট বড় সাইজ বলি। এইটা হচ্ছে আত্মরক্ষা। ওই এক এইটা রেখে দাও, চুলকানি হলে কাজে লাগবে।
পেটের চালে ঢুকে গেলে না কাজে তো দূরে থাক, জ্বলে যাবে।
জ্বলে যাবে।
এটা এটা চুলকাবে না, এটা দিয়ে এটা
না আমি চুলকাবো না, যদি তোমার
আমাদের লাগবে না,
আমি চুলকালে সুদল দেখি
আমাদের চুলকানোর হাত আছে। এটা বড্ড শক্ত, আর ঝামেলা নেই।
ভেতরে গেছে। হ্যাঁ
কানকাগুলো ভালো ধার।
ইটে বাড়ি মারবো। হ্যাঁ বৌদি বোয়াল মাছ তো পছন্দ, এই মাছ তো অসুবিধা হবে না তো?
বোয়াল মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, না এই মাছটা আমরা খাই।
1 কিলো 617 পিস হয়,
হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। বাবা জমে গেছে মাছ।
জমে গেছে। চর্বি মাল তো হেভি জিনিস, রসগোল্লা মতো লাগবে দেখবে।
সরষের তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কড়াটায় মাছ ভাজবো, এই কড়াটায় উচ্ছে আলু ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি।
আলু উচ্ছেটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আলু উচ্ছেটা ভাজবো এবার। উচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আর ট্যাংরা, পেঁয়াজ, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জল, মাছ দিয়ে দিচ্ছি।
আর মাছ হয়েছে বন্ধুরা। বৌদি, তুমি তো কোনো রকম মাছ খাও না, যেমন পাঙাশ ট্যাংরা খাও না, বোয়াল খাও না, তার ট্যাংরা কেমন খাওয়ালো?
হুম হুম আর ট্যাংরা ভালো, উচ্ছে আলু ভাজা ভালো হয়েছে, আর ট্যাংরা মাছের ঝালটাও ভালো হয়েছে।